হ্যালো মাই স্টুডেন্টস গুড ইভিনিং টু আল অফ ইউ ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মুখার্জি স্টাডি সেন্টার আজকে তোমাদের সামনে আমি একটি ছোট্ট বাংলা বাক্যের একটা বাংলা বাক্য ছোট্ট বাংলা বাক্য নিয়ে এসেছি এবং তোমাদেরকে দেখাতে চলেছি সেই ছোট্ট বাংলা বাক্যটির ইংরেজি অনুবাদ কেমন হবে সুতরাং দেরি না করে দেখে নাও দেখো আজকে যে বাংলা বাক্যটি সেটি হলো ভুল করা মানবধর্ম ক্ষমা করা দেবধর্ম তাহলে এই বাক্যটিকে যদি আমি ইংরেজিতে তাও সে করি তাহলে কেমন হবে দেখে নাও তাহলে ভুল করা আনসারটা কী হবে ভুল করা হবে টু আর ই ডবল আর এই যে ই ডবল আর এর উচ্চারণটা হলো আর এটা কিন্তু এর নয় এর উচ্চারণটা হলো আর টু আর ইজ টু আর ইজ হিউম্যান এইচ ইউ এম এন হিউম্যান হিউম্যান শব্দের অর্থ মানব ধর্ম টু আর ইজ হিউম্যান কমা এরপর বলছে ক্ষমা করা দেব ধর্ম তাহলে ক্ষমা করা দেব ধর্ম কি হবে আনসার হবে টু টু ফর গিভ এফ আর জিআই ভি ই টু ফর গিভ টু ফর গিভ ডিভাইন গিভ ডিভাইন তাহলে ডিভাইন শব্দের অর্থ কি দাঁড়ালো না ডিভাইন শব্দের অর্থ দাঁড়ালো দেবধর্ম টু আর ইজ হিউম্যান ভুল করা মানব ধর্ম ক্ষমা করা দেব ধর্ম হলো টু ফর ডিভাইন নিশ্চয়ই বুঝতে পারলে এরপর দেখো এই যে সমার্থক শব্দ এই যে ভুল করা এই যে ভুল করা এবং ক্ষমা করা এই দুটোর যে সমার্থক শব্দ অর্থাৎ আমি টু আর করেছি এবং এখানে করেছি টু ফর তাহলে টু আর মানে ভুল করা তাহলে এর সমার্থক শব্দ কি হতে পারে দেখে নাও টু আর বা ভুল করার সমার্থক শব্দ হতে পারে টু মেক টু মেক টু মেক টু আ মিস্টেক দেখে নাও টু আর এর সমার্থক শব্দ হতে পারে টু মেক আ মিস্টেক এরপর দেখো ক্ষমা করা টু ফর গিভ এর সমার্থক শব্দ কি হতে পারে দেখে নাও টু টু গিভ টু এক্সকিউজ সি ইউ গিউ টু অ্যান এক্সকিউজ নিশ্চয় বুঝতে পারলে এরপর দেখো এই যে ভুল করা যদি আমরা শুধু ভুল করাকে ধরি তাহলে আমরা কি বলবো তাহলে আমরা বলবো যে শুধু ভুল করা অর্থে আসছে আমাদের টু ই ডবল আর আর টু আর আসছে ভুল করা মানব ধর্ম অর্থে কি আসছে এইচ ইউ এম এন হিউম্যান যেটা একটু আগে দেখালাম তোমাদেরকে এইচ ইউএমএ হিউম্যান ক্ষমা করার অর্থে কি আসছে টু ফরগিভ এফ ও আর জিআই ভি এফ ও আর জিআই ভি টু ফর অর্থাৎ ক্ষমা করা এবং দেব ধর্ম অর্থে আসছে ডিআই ভিআইনি ডিভাইন তা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে আচ্ছা এরপর দেখো আরো দুটো একটা বিষয় রয়েছে আরো দুটো বিষয় রয়েছে সেটা হচ্ছে ফরগিভ ভার্ব এবং আর ভার্ভ এই দুটো ভার্ভের প্রেজেন্ট পাস্ট এবং ভিভি বিূপ কেমন হয়েছে সে বিষয়টা একটু দেখে নাও দেখো তাহলে এই ফরগিভ ভার্ভের প্রেজেন্ট ফার্স্ট এবং ভিপিবি দেখো কী হবে প্রেজেন্টে হবে ফরগিভ এফ ও ওআর জিআই ভি ফর গিভ প্রেজেন্টে হলো ফরগিভ পাস্টে হলো ফরগেভ এফ ও আর জি এ ভি পাস্টে হলো ফরগেভ আর ভিপিবি অর্থাৎ ভার্ভের পাস্ট পার্টিসিপেন্ট হবে ফর গিভেন এফ ও আর জি আই এফ ও আর জিআই ভিএন ফর গিভেন আর ই ডবল আর আর ভার্ভের প্রেজেন্টে কী হবে ই ডবল আর আরই হবে প্রেজেন্টে পাস্টে গেলে ই ডবল আর এর সাথে ইডি যুক্ত হয়ে যাবে আর্ড আবার ভিপিপিতে গেলে ই ডবল আর এর সাথে ইডি যুক্ত হয়ে যাবে তাহলে নিশ্চয় বুঝতে পারলে যে দেখো এই যে ফরগিভ গিভার এবং আর ভাব এই দুটোর এই দুটোর যে প্রেজেন্ট পাস্ট এবং ভিপিপি রূপ কেমন হবে ফর হবে ফরগিভ গিভ ফর আর ই গিভেন্ট আর ইডলআর আর ভার্ভের হবে আর আর্ড আর নিশ্চয়ই বোঝা গেল আর ভুল করা অর্থে টু আর মানব ধর্ম অর্থে হিউম্যান ক্ষমা করা অর্থে ফর গিভ এবং দেবধর্ম অর্থে ডিভাইন আসছে এরপর এদিকে দেখো তাহলে কি হলো সম্পূর্ণ বাক্যটির অর্থ ভুল করা মানব ধর্ম ক্ষমা করা দেব ধর্ম সুতরাং এই বাক্যটির সম্পূর্ণ অর্থ হইল টু আর ইজ হিউম্যান টু ফর গিভ ডিভাইন নিশ্চয়ই বুঝতে পারলে টু আর ইজ হিউম্যান টু ফর গিভ ডিভাইন এটা হলো ভুল করা মানব ধর্ম এবং ক্ষমা করা দেব দেবধর্ম এই বাক্যটার হিজি অনুবাদ এবং আমি এখানে টু আর এর পরিবর্তে বলতে পারি টু মেক আ মিস্টে এবং এখানে টু ফর গিভের পরিবর্তে বলতে পারি টু গিভ অ্যান্ড এক্সকিউজ অর্থাৎ বাক্যটাকে আমি এইভাবে বলতে পারি কীভাবে বলতে পারি টু আর ইজ হিউম্যান অর্থাৎ এর পরিবর্তে আমি বলতে পারি টু মেক এ টু মেক আ মিস্টেক ইজ হিউম্যান আবার বলতে পারি টু ফর গিভ ডিভাইন এই টু ফর গিভের পরিবর্তে আমি বলতে পারি টু গিভ অ্যান্ড এক্সকিউজ ডিভাইন নিশ্চয়ই বুঝতে পারলে যাই হোক আজকে এই ছোট্ট ভিডিওটি তোমাদের জন্য বানালাম বিশেষভাবে আমি আশা করি যে তোমরা এই ভিডিওটি থেকে অবশ্যই উপকৃত হবে বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যাই হোক যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও এবং যদি ভিডিওটি আমার এই ভিডিওটি তোমাদের মনকে আকর্ষণ করতে পারে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে আমার এই ভিডিওটিকে শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এছাড়াও যে সমস্ত নতুন শ্রদ্ধীয় দর্শকবৃন্দ আমার এই চ্যানেলে আসছেন অর্থাৎ মুখার্জি স্টাডি সেন্টারে আসছেন এবং ভিডিও দেখছেন আপনারা যে আমার ভিডিওগুলো দেখছেন তার জন্য আপনাদেরকে আমি অত্যন্ত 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 আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সম্মুখে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলি ওয়াচ করার জন্য এবং আপনাদেরকেও আমি রিকোয়েস্ট করছি তথা অনুরোধ করছি যে আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য আমাকে একটু আমার চ্যানেলে এসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাই হোক সর্বশেষে আর বিশেষ কিছু বলছি না সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং সকল শ্রদ্ধে ও উদ্দেশ্যে রইল আমার শুভকামনা ধন্যবাদ